আমি করাত কাশেম এক কাজ দ্বিতীয়বার করি না।
হ বস, এটা কি আমনের কইতে হইব, আমরা জানি না।
তোরা যে কাজ দিছি এই কাজ আজকে রাত্রের ভিতরে কমপ্লিট করে দিবি।
হোদা নামাই দিমু।
একবারে শেষ করার দরকার নাই, ওরে ধরে আন, পর দেখতেছি।
লাভলু, লাভলু রে, তাহলে কি করাত কাশেম এই কাজ করলো? কিরে পাইছত? আরে বেটা কবিরও নাই, আমার লাভলুও নাই, কালকে রাইতেও তো করে এক লগে দেখছিলাম, কিন্তু বুঝতাছি না কিছু। আমি শিওর এটা করাত কাশেমের কাজ। তোরা বাজারের প্রতিটা সিসি ক্যামেরার ফুটেজ চেক দে।
আরে সব দোকানে তো চেক দিতেছি, পাইতাছি না তো।
আমি এত কিছু জানি না, সূর্য ডোবার আগে করাত কাশেম রে আর আমার লাভলুরে আমার সামনে হাজির কর।
এ তুই এদিকটা দেখ, আমি হেদিক যাই। এই আনো একটা ক্যামেরা, এটা মনে এই দোকানের, এটা তো ওই যে আমার সামনের, এটার ফুটেজ গুলা দেখি। আহ
একটু সামনে টেনে দাও তো দেখি। এগুলোই তো করাত কাশেমের লোক মনে হয়। ওই যে দেখ, ওরে আগে অজ্ঞান করছে মনে হয় না, ওই আর আমার লাভলুরে গুলে নিয়ে নিছে।
হুম, হতে পারে হতে পারে। হুম হুম,
ওরা দেখ কি রকমের,
ওরা দেওয়া না কুলে নিয়ে নিছে।
ও কি একটা অবস্থা কর। ওই যে এদিক ওই দিকে বাইরে হয়ে গেছে কিন্তু এই ক্যামেরাটা।
ওই যে স্পষ্ট বোঝা যাইতাছে, ওই যে ক্যামেরার মধ্যে আবার ওই যে ওই যে আস্তে আস্তে সামনে আগে ওই যে দেখছো কি করছে।
চিন্তা কর, এটা তো আমার হুমকি দিছে রীতিমতো।
আচ্ছা দেখা যায় মনে।
চিন্তা করছ কাশেমে কি কাজটা করছে? ক্যামেরা না থাকলে তো দেখতামই না।
হ্যাঁ দেখে তো বোঝা গেছে এই দিক দিয়ে গেছে। তোমার একটা ডগ সার্ভিস আছে স্পেশাল, খবর দাও।
হ তুই ঠিকই কইছ, তোরে একটা খবর দি চল।
হ্যাঁ এটাই করতে হইব।
হে কি অবস্থা ব্রাদার? কাশেম, বহুদিন পরে তোরে পাইলাম কাশেম। তুই আমার কুত্তা লাগে বসত কাশেম, তুই কই যাবি গিয়া? তোরে বাইর করতে কয় মিনিট লাগলো আমার? তোরে আমি খাইছি।
কাশেমে না দি
আরে বাড়া মিজান, আমি করাত কাশেমের ধরা তুই এত সোজা মনে করস? তুই আমারে চিনি না। হা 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 হা।
চিন্তা লইস না কাশেম, তুই যদি মঙ্গল গ্রহতে না থাকস, এই পৃথিবীতে থাকস, তোর একদিন হইলে আমি খুঁজা বাইর করুম, আমি কথা দিলাম তোরে। খুব তাড়াতাড়ি তোর লগে আমার ফাইনালি দেখা হইব কাশেম, এটাই তুই মন রাখিস।
ভাই হ্যাঁ তাহলে টানাই লাই।
টানা ওরে টানা, ওরে টানা তুই।
এ এ
এ কবিরের হাতটা খুইলা দে আর ওরে শক্ত করে বান।
ভাই তোরে দায়িত্ব দিছে কুত্তা দেখে রাখতে, নিজেরে দেখে রাখতে পারস না।
কাশেম তোর তো বেড়া অকাত নাই বেড়া, তুই রাইতের বেলা তোর লোক পাঠাস বেড়া, ক্ষমতা থাকলে ওখানে আরো লয়ে যা, ছুড়াই লয়ে যা, তোর লোকের বাইন্দা রাখছি, আয় ছুড়াই লয়ে যা।
সমস্যা নাই মিজান, তোর লোক আমার খুব তাড়াতাড়ি দেখা হইব রে, মনে রাখিস।